আমি আজ কিছু হালাল উপায় বলবো, শুনবেন তো সবাই ইনশাআল্লাহ? প্রথম কথা, ভূমিকার কথা, সেটা হচ্ছে ধনী কিংবা গরিব দুইটাই বানাবার মালিক একজন, তিনি কে?
ধনী কিংবা গরিব দুইটাই বানাবার মালিক
এটাই হচ্ছে আল্লাহ তাআলার খেলা।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার খেলা।
কাউরে আল্লাহ দিয়ে পরীক্ষা করে, কারো থেকে আল্লাহ তাআলা নিয়ে পরীক্ষা করে।
কাউরে আল্লাহ দিয়ে পরীক্ষা করে, কারো থেকে আল্লাহ নিয়ে পরীক্ষা করে।
কাউকে যদি আল্লাহ খুব বেশি দেয়, এর মানে এটা নয় যে আল্লাহ তাকে খুব বেশি ভালোবাসে।
কাউকে যদি আল্লাহ খুব বেশি দেয়, এর মানে এটা নয় যে আল্লাহ খুব বেশি ভালোবাসে।
যদি আল্লাহ কাউকে কিছুই না দেয়, এর মানে এটা নয় যে আল্লাহ তাকে ভালোবাসে না।
যদি আল্লাহ কিছুই না দেয়, এর মানে এটা নয় যে আল্লাহকে ভালোবাসে, বরং যাকে আল্লাহ দিয়েছে এটাও পরীক্ষা, যাকে আল্লাহ দেন নাই এটাও পরীক্ষা।
বরং যাকে আল্লাহ দিয়েছে এটাও পরীক্ষা, যাকে আল্লাহ দেন নাই এটাও পরীক্ষা। যাকে আল্লাহ দিয়েছেন তার পরীক্ষাটা কি?
যাকে আল্লাহ দিয়েছেন তার পরীক্ষাটা কি, সেটা খরচ করে এটা সে দেয়।
সেটা খরচ করে কেমনে, এটা সে দেয় কোথায়। আর যাকে আল্লাহ তাআলা কিছুই দেন নাই তাকেও আল্লাহ পরীক্ষা করতে চান এইভাবে যে আমার বান্দা সব কিছু না পেয়ে আমাকে স্মরণ করে কিনা, আমার জিকির করে কিনা, আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা।
আর যাকে আল্লাহ তাআলা কিছুই দেন নাই তাকে আল্লাহ পরীক্ষা করতে চান এইভাবে যে আমার বান্দা সব কিছু না পেয়ে আমাকে স্মরণ করে, আমার জিকির করে কিনা, আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তাহলে বোঝা গেল আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে, কাউকে আল্লাহ না দিয়ে পরীক্ষা করে।
তাহলে বোঝা গেল আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে, কাউকে আল্লাহ দিয়ে পরীক্ষা করে।
অতএব কোনো অবস্থায় হতাশ হওয়ার কোনো দরকার নাই।
অতএব কোনো অবস্থায় হতাশ হওয়ার
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একটা কথা মাথায় অলওয়েজ রাখবেন, মনের ধনী হওয়াটা হচ্ছে সবচাইতে বড় ধনী হওয়া।
আরেকটা কথা মাথায় অলওয়েজ রাখবেন, মনের ধনী হওয়াটা হচ্ছে সবচেয়ে বড় ধনী।
এর মানে এটা নয় যে টাকা এক টাকাও নয় আমি বড় ধনী হয়ে গেলাম, ব্যাপারটা মন থেকে, ব্যাপারটা এরকম নয়।
মানে নয় যে টাকা এক টাকাও নয় আমি বড় ধনী হয়ে গেলাম, ব্যাপারটা এরকম নয়।
বরং আমার যতটুকু আছে আমার মন থাকবে বড়, মন থাকবে সুখে, মন থাকবে আনন্দে, আমার চাই তার বড় কেউ হতে পারে না।
আমার যতটুকু আছে আমার মন থাকবে, মন থাকবে সুখে, মন থাকবে আনন্দে, আমার চাই তার বড় কেউ।
ঠিক কিনা বলেন? এবার আসুন কিছু টিপস অ্যাপ্লাই করি।
এবার টিপস অ্যাপ্লাই করি, কীভাবে অ্যাপ্লাই করব, কেমনে করব,
কিভাবে অ্যাপ্লাই করব, কেমনে করব, জানা দরকার যুবক ভাইরা আছে না নাই? প্রথম টিপস আমরা অ্যাপ্লাই করব, শুকরিয়া আদায় করব।
প্রথম টিপস আমরা অ্যাপ্লাই করব, শুকরিয়া।
সকলে একবার পড়েন আলহামদুলিল্লাহ।
সকলে একবার
এটা হচ্ছে সবচেয়েতে most creative tips, most effective tips.
এটা হচ্ছে সবচেয়ে most creative tips, most effective tips.
It will definitely work for you.
It will definitely work for you.
It will definitely help you to be a rich man in the world.
It will definitely help you to be a rich man.
এটা এমন একটা টিপস, এটা অ্যাপ্লাই যে করেছে সে ধনী হয়েছে, আল্লাহ নিজে তাকে ধনী বানায় দিয়েছে।
এটা এমন একটা টিপস, এটা অ্যাপ্লাই যে করেছে সে ধনী হয়েছে, আল্লাহ নিজে।
সুবহানাল্লাহ পড়েন সবাই। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যে বান্দা আল্লাহ শুকরিয়া আদায় করে তাকে নিয়ামতটাকে আরো ডবল করে দেয় একজন, তিনি কে? আর যে অস্বীকার করে, অকৃতজ্ঞ হয়, লাযীদান্নাকুম নয়, বরং তার জন্য লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় শাস্তি ব্যবস্থা করেছে একজন, তিনি কে? আপনারা সবাই বলতে পারবেন যে আমাদের সাহাবীদের মাঝে চারজন সাহাবী যারা ছিলেন কি খলিফা, তার মাঝে একজন সাহাবী খলিফার মাঝে সবচাইতে ধনী ছিলেন, তার নাম বলতে পারবেন?
আপনারা সবাই যে আমাদের সাহাবীদের মাঝে চারজন সাহাবী খলিফা, তার মাঝে একজন সাহাবী খলিফার মাঝে সবচেয়ে নাম বলতে পারবেন?
ওসমান। বলেন সবাই নাম কি?
ওসমান।
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচাইতে ধনী।
সবচেয়ে উনি একবার নবীর কাছে আসছেন, বলছে, রাসূলুল্লাহ, আমার এত টাকা, এত আমার সম্পত্তি, আমি আর চাই না, আমি এটা কমাইতে চাই।
উনি একবার নবীর কাছে আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এত টাকা, এত আমার সম্পত্তি আমি আর চাই না, আমি এটা কমাইতে চাই। আমরা চাই কি বাড়াইতে, উনি চায় কমাইতে।
আমরা চাই কি বাড়াইতে, উনি চায় কমাইতে, কমাই দেন কি আমরা অ্যাপ্লাই করলে কমাই ফেলবো।
কমায় দেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আমল বলেন, আমি কি আমল অ্যাপ্লাই করলে এটা কমায় ফেলবো। তো উনি বললেন যে যাও তুমি বাসায় গিয়ে এক কাজ করবো, আজকে খাবারটা দস্তরখানে নয় উটের পিঠে খাবা।
উনি বললেন, যাও বাসায় গিয়ে এক কাজ করবো, আজকে খাবারটা দস্তরখানে নয় উটের পিঠে খাবো।
কিসের পিঠে খাবা?
কিসের পিঠে?
আচ্ছা ঠিক আছে, তাই করবো তাহলে।
তাই উটের পিঠে কয়েকদিন খেয়েছে, খেয়ে আবার ব্যাগ, সম্পত্তি কমছে না।
উটের পিঠে কয়েকদিন খেয়েছে, খেয়ে আবার ব্যাক, ইয়া রাসূলুল্লাহ সম্পত্তি কমছে না। উটের পিঠে খেয়েছো? জি খেয়েছি।
উটের পিঠে খেয়েছো?
কেমনে খেয়েছো?
কেমনে খেয়েছো?
বলছে আমি যখন উটের পিঠে খাওয়া শুরু করলাম, যখনই খেতাম কয়েকটা দানা উপর থেকে নিচে পড়তো।
বলছে আমি উটের পিঠে খাওয়া শুরু করলাম, যখনই খেতাম কয়েকটা দানা উপর থেকে নিচে পড়তো, যখন নিচে পড়তো আমি নিজে নিচে নেমে খুঁটে এবং শুকরিয়া আদায় করতাম।
তো যখন নিচে পড়তো আমি নিজের নিচে নেমে সেগুলো খুঁটে আবার খেতাম এবং শুকরিয়া দান পড়তাম, আলহামদুলিল্লাহ। নবীজি বলছে অসম্ভব, তোমার সম্পত্তি আর কমবেই না, কারণ যেই বান্দা তার কাছে যা আছে তাতেই শুকরিয়া আদায় করে, তার সম্পত্তি কখনো কমে না, বরং এটা আরো ডবল হয়ে যায়।
অসম্ভব, তোমার সম্পত্তি আর কমবেই না, কারণ যেই বান্দা তার কাছে যা আছে তাতেই শুকরিয়া আদায় করে, তার সম্পত্তি কখনো কমে না, বরং এটা আরো ডবল হয়ে যায়।
সুবহানাল্লাহ পড়েন। তাহলে বোঝা গেল যা আছে তাতে হ্যাপি হয়ে যান।
বোঝা গেল যা হ্যাপি হয়ে যায়।
আচ্ছা, এই যে আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি এখন 56,000 কোটি টাকা গায়েব, কিসের নামে?
আচ্ছা, এই যে আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি 56,000 কোটি টাকা গায়েব, কিসের নামে?
উন্নয়ন, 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 উন্নয়ন প্রকল্পের নামে বাজেট করছে মনে করেন যে 1 লাখ কোটি টাকা বাজেট, কথার কথা, এখান থেকে 50 লাখ কোটি গায়েব।
উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। উন্নয়ন প্রকল্পের নামে বাজেট করছে মনে করেন যে 1 লাখ কোটি টাকা বাজেট, কথা এখান থেকে 50 লাখ কোটি গায়েব।
উন্নয়ন, দেশের উন্নয়ন চলছে, মাশাআল্লাহ, খুব ভালো।
উন্নয়ন, দেশের উন্নয়ন মাশাআল্লাহ, খুব ভালো।
তো আমার কথা হচ্ছে এই যে 50 লক্ষ কোটি টাকা মেরে খাইলো বা 50,000 কোটি টাকা মেরে খাইলো, আচ্ছা একটা মানুষের জীবন চলতে এত টাকা কি লাগে যুবক ভাইরা?
তো আমার কথা হচ্ছে এই যে 50 লক্ষ টাকা মেরে খাইল, 50,000 কোটি টাকা মেরে খাইল, আচ্ছা একটা মানুষের জীবন আগে যুবক
এই তো পুরো জীবনে কয় টাকাই বা দরকার?
এই কয় টাকাই বা দরকার?
আমি আসিফ, আমি যদি গাড়ি 30টা কিনি, আমার গাড়ি 30টা লাগবে আদৌ?
আমি আসি, আমি যদি গাড়ি 30টা কিনি, আমার গাড়ি 30টা লাগবে আমার একার জন্য গাড়ি সর্বোচ্চ 2টা হয়ে অথবা একটা দিয়েও ওকে হয়েছে, কিন্তু লোভ শেষ করে শুকরিয়া যার নাই, তাকে আপনি যতই দেন ওর মন কিনা বলেন?
আমার একার জন্য গাড়ি সর্বোচ্চ 2টা হইলেই চলে, অথবা একটা দিয়েও ওকে হয়ে যাবে। কিন্তু লোভ মানুষকে শেষ করে ফেলে। শুক্রিয়া যার নাই তাকে আপনি যতই দেন ওর মন ভরবে না, ঠিক কিনা বলেন? শুক্রিয়া আদায় করবা যাচ্ছেন তো ইনশাআল্লাহ।
শুকরিয়া আদায় করবেন।
2 নাম্বার, ধনী হতে চাইলে হিজরত করেন, সফর করেন।
2 নাম্বার, চাইলে হিজরত সফর করেন।
ঢাকা আছেন বিদেশ যান, ঠাকুরগাঁও আছেন আপনি ঢাকায় আসেন, রাজশাহী আছেন ঢাকায় যান।
ঢাকা আছেন বিদেশ যান, ঠাকুরগাঁও আছেন আপনি ঢাকায় আছেন, রাজশাহী আছেন ঢাকায় যান, আপনি নিজেকে সেটেল করেন ভালো জায়গায় নিয়ে।
আপনি নিজেকে সেটেল করেন ভালো জায়গায় নিয়ে গিয়ে। অনেক সময় হিজরত মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়।
অনেক সময় হিজরত মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? দেখবেন অনেক বন্ধু আগে দেশে ছিল, ইনকাম খুব কম ছিল, দুবাই গিয়েছে, কপাল খুলে গেছে, এখন নিজেও ফ্ল্যাটের মালিক, আব্বা আম্মাও ফ্ল্যাটের মালিক, নিজেও গাড়ির মালিক, বাপ মারও গাড়ি আছে।
দেখবেন অনেক বন্ধু আগে দেশে ছিল, ইনকাম খুব কম, দুবাই গিয়েছে, কপাল খুলে গেছে, এখন নিজেও ফ্ল্যাটের মালিক, আব্বা আম্মা ফ্ল্যাটের মালিক, নিজেও গাড়ির মালিক, বাপ মারও গাড়ি আছে।
এরকম অবস্থান চেঞ্জ হয় কি হয় না?
এরকম অবস্থান চেঞ্জ হয়।
অনেক সময় হিজরত করলে নসিবটা খুলতে পারে।
অনেক সময় হিজরত করলে নসিবটা খুলতে পারে, আমরা প্লেস চেঞ্জ করি।
অতএব আমরা প্লেস চেঞ্জ করব। যদি সামর্থ্য থাকে গ্রামে কখনোই থাকবেন না।
যদি সামর্থ্য থাকে গ্রামে কখনোই থাকবে না।
আমি সবাইকে এটা ওপেনলি বলতেছি, সামর্থ্য থাকলে গ্রামে কখনোই থাকবেন না, শহরে আসেন, নিজের জীবনটাকে সুন্দর করে গোছান, পরিবার সুন্দর করেন।
সবাইকে এটা ওপেনলি বলতেছি, সামর্থ্য থাকলে গ্রামে কখনোই থাকবেন না, শহরে আসেন, সুন্দর করে গোছান, পরিবার।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?